ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, যার আলোচনার বিষয় রয়েছে যে কি ধনুরাশি। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ রাশি ধনুরাশি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আগামী এপ্রিল মাস 2024 ধনুরাশি জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে তার সম্পূর্ণ বিশ্লেষণ আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং এই বিশ্লেষণটা থাকবে পুরো গ্রহ গোচরের আপডেট উপরে। আপনাদের দেখাবো, আপনারা দেখবেন, বুঝবেন। তারপরে এই বিষয়ে আলোচনা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে জেনে নিতে পারবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাই। ভিডিওর শুরুতে একটা লাইক করবেন ভিডিওতে, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত দৈনিক রাশিফল আপডেট, মাসিক রাশিফল আপডেট এবং গ্রহ গোচরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকুন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। আর ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না, ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনাদের প্রেম, স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, বিবাহ, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব। তো সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি আপনাদের মাসের শুরুতে নবগ্রহের নটি গ্রহের পজিশন কোথায় কেমন থাকবে। যারা লক্ষ্য করা যাচ্ছে যে ধনু রাশির 3 নম্বর ঘরে উপস্থিত রয়েছে মঙ্গল, শনি এবং 4 নম্বর ঘরে রয়েছে রাহু, শুক্র এবং সূর্য। 5 নম্বর ঘরে রয়েছে বুধ এবং বৃহস্পতি মানে গুরু, আর আপনার 10 নম্বর ঘরে রয়েছে কেতু। এমন পরিস্থিতিতে আপনার কি কি ফল পাবেন সেটা নিয়ে আলোচনা করব। আর এপাশে দেখুন লিখে রেখেছি আমরা 14 এপ্রিল সূর্য রাশি পরিবর্তন করবে, 24 তারিখ মঙ্গল রাশি পরিবর্তন করবে, 25 তারিখ শুক্র রাশি পরিবর্তন করবে। সবার প্রথমে আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের ব্যবসা, কেরিয়ার, এই বিষয়গুলো আমরা আলোচনা করে দিচ্ছি। সর্বপ্রথমত হচ্ছে আপনাদের ব্যবসা। ব্যবসা এই মাসে আপনার অনেকটাই ভালো যাবে, খুব ভালো নয়, অনেকটাই ভালো যাবে। ব্যবসা ঘর দেখা হয় 7 নম্বর ঘর থেকে। আচ্ছা, যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার ব্যবসা ক্ষেত্রে একটু বুঝে চলতে হবে। ব্যবসার ক্ষেত্রে কেনাকাটা একটা ভালো সম্ভাবনা থাকবে। নতুন কোনো কাজ শুরু করতে চাইলে করতে পারেন, আর আপনার নতুন নতুন আইডিয়া লক্ষ্য করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনি নতুন করে পরিবর্তন, নতুন করে ব্যবসা শুরু করতে চাইলে সময়টা ভালো যাবে। তবে হ্যাঁ, পরিশ্রম অনেক বেশি থাকবে, আপনাকে ব্যবসার জায়গায় সময় একটু বেশি দিতে হবে। ব্যবসায় সফলতা পেতে একটুখানি হলেও বেশি পরিশ্রম আপনাকে করতে হবে। ব্যবসা প্রায় 70-80% বলতে গেলে ভালো যাচ্ছে, ব্যবসায় উন্নতি থাকবে, বিশেষ করে 14 এপ্রিলের পরে আপনাদের ব্যবসায় বিশেষ উন্নতিগুলো আপনি ভালো লক্ষ্য করে দেখতে পারবেন। ব্যবসা দিক দিয়ে যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে কি আপনাদের কেরিয়ার কেমন যাচ্ছে। কেরিয়ার লক্ষ্য করা হয় 10 নম্বর ঘর থেকে, আর কেরিয়ারের ঘরের স্বামী হচ্ছে সেই 10 নম্বর ঘরের স্বামী হচ্ছে বুধ। সে এখন রয়েছে 5 নম্বর ঘরে, তবে কিছুদিনের মধ্যে ওটা বকরি হয়ে 6 নম্বর ঘরে চলে যাবে, রাহুর সঙ্গে তখন বসবে। বুধ রাহুর সঙ্গে থাকবে, তাই আর সেখানে অলরেডি রয়েছে শুক্র, সূর্য। অতএব 16-17 তারিখ পর্যন্ত আপনাদের একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়বেন। আপনি কেরিয়ার নিয়ে অনেকটা বিচলিত থাকবেন, কনফিউশন আপনার ভিতরে তৈরি হবে, আর আপনি কাজকর্ম নিয়ে একটুখানি অলসতা দেখাবেন, এরকম বিষয়গুলো রয়েছে। বুধের সঙ্গে রাহু থাকায় জড়বুদ্ধি যোগ তৈরি হচ্ছে, তাই আপনি ভুল কাজ অনেক করতে পারেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই সেক্ষেত্রে আপনারা যদি একটু ম্যানেজ করে চলতে পারেন, খুব বুঝে ডিসিশন নিতে পারেন, তো সেক্ষেত্রে আপনার ভালো যাবে। বিশেষ করে শুরুর সময়টা, এই 16-17 তারিখ পর্যন্ত এরকম কিছু সমস্যা থাকবে। তারপরে আপনি নিজের কেরিয়ার ফোকাস হবেন, আপনার কেরিয়ার উন্নতি থাকবে। আপনি কেরিয়ারের ক্ষেত্রে অবশ্যই যে জিনিসগুলো খেয়াল করবেন, দেখবেন আপনার মনের ভিতরে কাজ করার ইচ্ছা একটু কম থাকবে, হার্ড ওয়ার্ক করার একটু কম চিন্তা ভাবনা থাকবে, আর আপনার সমস্ত কাজগুলিকে লোককে দিয়ে করে নেওয়ার এরকম একটা প্রবণতা আপনার ভিতরে কিন্তু থাকবে, মানে অলসতা ব্যাপারটা চলে আসবে আর কি। তো এটা একটু আপনারা মেনটেন করে চলুন। আর আপনাদের এরপরে আমরা ভাগ্য নিয়ে আলোচনা করে নিচ্ছি, যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আপনার ভাগ্য হচ্ছে 9 নম্বর ঘর দেখা হয়, যেখানে অলরেডি সেই ঘরের স্বামী হচ্ছে সূর্য। সূর্য এখন রয়েছে 4 নম্বর ঘরে, তবে 14ই এপ্রিল রাশি পরিবর্তন করে উচ্চ স্থানে যাবে এবং খুব ভালো জায়গায় যাবে, যেখানে অলরেডি উপস্থিত রয়েছে বৃহস্পতি মানে গুরু। আচ্ছা, এরই কারণে আপনার ভাগ্য এই মাস খুবই ভালো যাবে। তাই আপনার যেটা বলছিলাম, কেরিয়ারের ক্ষেত্রে আপনি অনেক ভুল করছেন, ভুল করবেন, জড়বুদ্ধি যোগ রয়েছে, তো সেই জায়গাটা আপনার ভাগ্য খুব ভালো থাকায় আপনি এই মাসটা বলতে গেলে বেঁচে যাবেন। খুব বড় বড় সমস্যা থেকে আপনি কিন্তু বেঁচে যাচ্ছেন এই ভাগ্য আপনার খুব ভালো থাকার জন্য। ভাগ্য এই মাসে খুব ভালো রয়েছে, তো ভাগ্য রিলেটেড যত যা কাজ রয়েছে আপনি অবশ্যই করতে পারেন। বৃহস্পতি সঙ্গে রয়েছে, তারপরে আবার সূর্য উচ্চ হচ্ছে, তাই আপনার ভাগ্য খুব দারুণ। তাই আপনি যে কোনো রকমের কাজ, যে কোনো রকমের কোনো রকম কিছু যদি করতে চান তো অবশ্যই করতে পারেন। সেভিংস, ইনভেস্টমেন্ট, SIP, তারপরে যারা মিউচুয়াল ফান্ড এই রিলেটেড যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা ভাগ্য রিলেটেড যত কাজ রয়েছে আপনারা সেগুলো করুন। আপনার ভাগ্য আপনার জন্য খুবই ভালো একটা জায়গায় রয়েছে, অত্যন্ত ভালো। তাই আপনি যা চাইবেন তাই করতে পারবেন, এরকম একটা বিষয় রয়েছে। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন 14ই এপ্রিলের পর যখন সূর্য উচ্চ স্থানে যাবে, আর নতুন কোনো কিছু শুরু যদি করতে চান অবশ্যই করতে পারেন।
এরপরে আসছে আপনাদের প্রেম বিবাহ ব্যাপারটা কেমন রয়েছে। তো 5 নম্বর ঘর হচ্ছে প্রেমের ঘর, আর 5 নম্বর ঘরের স্বামী হচ্ছে মঙ্গল। স্বামী এখন যেটা রয়েছে যেটা কি শনির সঙ্গে রয়েছে, তাই মোটামুটি যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের প্রেমের ক্ষেত্রে ভালো যাবে। আপনি আপনার প্রেমের যে ফিলিংস আপনি খুব ভালো উপলব্ধি করতে পারবেন। আপনার পার্টনারের প্রতি আপনার ভালোবাসা ফিলিংস খুব ভালো থাকবে। যেটা ঘটনা হচ্ছে যে কি আপনার খুব অ্যাক্টিভ থাকবেন আর আপনি তাড়াহুড়ো করছেন। রাহুর সঙ্গে সূর্য থাকায় একটু আপনাদের প্রেমের ক্ষেত্রে একটুখানি আপনি তাড়াহুড়ো করে লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা বিষয়, আপনার প্রেমের ক্ষেত্রে আপনার পার্টনারের মধ্যে আপনি একটু জেদ লক্ষ্য করবেন। শনি মঙ্গল থাকায় তার ভিতরে জেদ একটু বেড়ে যেতে পারে, আর আপনি আপনার পার্টনারের মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করবেন। মানে আপনি যেমনটা ভাবনা চিন্তা রাখছিলেন, যেমনটা আশা করছিলেন, সেই আশানুসার আপনি ফল পাবেন না বলতে গেলে। মানে প্রেমের ক্ষেত্রে খুব ভালো, কিন্তু আপনার মনে হবে আপনার পার্টনার আপনার সঙ্গে কিছুটা হয়তো কম দিচ্ছে, কম ভালোবাসা, এই ব্যাপারগুলো আপনি একটু লক্ষ্য করবেন। আপনার ভিতরে একটু সংশয় তৈরি করছে প্রেমের ক্ষেত্রে। আর ওভারঅল দেখলে প্রেম ভালো যাবে, নতুন প্রেম জীবনে আসতে পারে। যারা অবিবাহিত ছিলেন বা যারা সিঙ্গেল ছিলেন তাদের জীবনে প্রেম আসতে পারে। আর মোটামুটি ঠিকঠাকই রয়েছে, শুধু আপনি আপনার পার্টনারের দিকে একটু খেয়াল রাখবেন আর খুব বেশি চিন্তা করবেন না, এটা আপনার জন্য ভালো হবে। আর আপনার যেহেতু ওভারঅল ভাগ্য খুব ভালো যাচ্ছে, তো আপনার প্রেমের ক্ষেত্রে তেমন কোনো বিশেষ সমস্যা নেই। এরপর আসছি বিবাহ, আপনাদের কেমন যাবে। বিবাহ লক্ষ্য করা হয় 7 নম্বর ঘর থেকে। 7 নম্বর ঘরের স্বামী হচ্ছে বুধ, সে রয়েছে 5 নম্বর ঘরে। তবে খুব কিছুদিনের মধ্যে এপ্রিলের 5-6 তারিখের ভিতরে কিন্তু সে বক্রি হয়ে বৃষ রাশিতে চলে যাবে, মানে রাশি পরিবর্তন করে যাবে 4 নম্বর ঘরে। তখন কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। শুধু আপনি আপনার আশা একটু কম রাখবেন, মানে আপনি আপনার পার্টনারের প্রতি একটু বেশি আশা রাখছিলেন, আপনি তার কাছ থেকে যতটা আশা রাখছিলেন ফলস্বরূপ কিছুটা পাবেন না, তার ভিতরে একটু পরিবর্তন লক্ষ্য করবেন, এই বিষয়গুলো রয়েছে। ওভারঅল যদি দেখা হয় বিবাহ খুব ভালো রয়েছে, মানে যেহেতু বুধ মোটামুটি একটু ভালো জায়গায় যাবে, শুধু তার সঙ্গে রাহু থাকার জন্য একটুখানি মন ডাইভার্ট হবে এদিক সেদিক, মন বিচলিত হতে পারে আপনার পার্টনারকে নিয়ে, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর যারা অবিবাহিত ছিলেন বিবাহের কথাবার্তা হতে পারে, তবে 14 তারিখের পরে যখন সূর্য রাশি পরিবর্তন করে চলে আসবে। আর যদি কোনো শুভ কাজ বিবাহের ব্যাপারে কোনো কিছু করতে হয় তাহলে আপনারা 14 তারিখের পরে একটা ডেট দেখতেই পারেন। মানে লক্ষ্য করা আছে মোটামুটি বিবাহ জীবন এভারেজ দেখ, মানে ওভারঅল দেখলে ভালো, খুব ভালো বলবো না, মোটামুটি ভালো। এরপর আসছে আপনাদের পড়াশোনা কেমন যাচ্ছে, যারা পড়াশোনা করছেন। আচ্ছা, পড়াশোনার ঘর দেখা হয় কিন্তু সেই 5 নম্বর ঘর থেকে, 5 নম্বর ঘরের স্বামী হচ্ছে কি মঙ্গল। আর 14ই যেটা ঘটনা হচ্ছে যে কি সে এখন শনির সঙ্গে বসছে, আর আপনার 5 নম্বর ঘরে রয়েছে বুধ এবং বৃহস্পতি মানে গুরু, তো দুটো ভালো শুভ গ্রহ রয়েছে। আর তারপরে 14ই এপ্রিল সূর্য রাশি পরিবর্তন করে যখন আপনার 5 নম্বর ঘরে আসবে, তখন আপনার পড়াশোনাতে ভাগ্য ভালো দেবে। পড়াশোনার যে ভাগ্য রয়েছে সেটা খুব ভালো যাবে। কোনো এক্সাম থাকলে দিতে পারেন, সেক্ষেত্রে অনেকটা উন্নতি থাকবে। কিন্তু যেটা হচ্ছে যে কি মঙ্গল শনির সঙ্গে রয়েছে, তাই আপনার পড়াশোনা নিয়ে কোনো ভুল সিদ্ধান্ত আপনি নিয়ে নিতে পারেন, এমনটা একটা ব্যাপার কিন্তু রয়েছে। মাঝে মধ্যে কারো কোনো কথায় আপনি আপনার পড়াশোনা বন্ধ করে দিলেন, পড়াশোনা লাইন চেঞ্জ করে নিলেন, এরকম একটা বিষয় আপনার ভিতরে কিন্তু দেখা যেতে পারে। তো আপনারা সেটা একটু সাবধান থাকুন, কারো কোনো কথায় হুট করে আপনার পড়াশোনায় কোনো রকম পরিবর্তন করবেন না। না আপনার যারা ভালো চায় না তারা হয়তো আপনার সাথে এইভাবে এই ব্যাপারটা করতে পারে। তো আপনারা একটু সজাগ থাকবেন, নিজেদের পড়াশোনা নিয়ে একটু মনোযোগ হওয়ার চেষ্টা করবেন, ওটা আপনাকে একটু করতে হবে। আর ওভারঅল দেখলে আপনার পড়াশোনা এভারেজ যাবে। বিশেষ করে 14 এপ্রিলের পর আপনার পড়াশোনায় উন্নতি লক্ষ্য করবেন। কোনো পরীক্ষা এক্সাম থাকলে অবশ্যই আপনারা ওই সময়ের পরে দিতে পারেন। এরপরে আসছে আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। আচ্ছা, স্বাস্থ্য দেখা হয় 1 নম্বর ঘর থেকে, আর 1 নম্বর ঘরের স্বামী হচ্ছে যে কি আপনার স্বামী, মানে আপনার রাশি চক্রের যে ধনুরাশির স্বামী হচ্ছে যে কি বৃহস্পতি মানে গুরু। সে এখন রয়েছে 5 নম্বর ঘরে, আর দৃষ্টি রেখেছে 9 নম্বর দৃষ্টি দিয়ে নিজের ঘরকে দেখছে, মানে আপনার 1 নম্বর ঘরকে দেখছে। আর অপরে কিন্তু মঙ্গল 5 নম্বর ঘরে রয়েছে, আর সেখান থেকে 5 নম্বর ঘরে দৃষ্টি দিয়েছে শনিদেব, শনিদেব দিয়েছে। আর রয়েছে অলরেডি বুধ আর বৃহস্পতি। 5 নম্বর ঘরে রয়েছে বুধ বৃহস্পতি, আর সে ঘরে রয়েছে শনির দৃষ্টি। আর মঙ্গল একটু কমজোরি জায়গায় রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের শুধু খাওয়া দাওয়াতে একটু ধ্যান রাখতে হবে। স্বাস্থ্যজনিত বিশেষ কোনো সমস্যা নেই, শুধু আপনি আপনার খাওয়া দাওয়া একটু খেয়াল রাখলেই হবে। বদহজম, গ্যাস অ্যাসিডিটি, পেটের জনিত স্টমাক জনিত সমস্যা, গ্যাস অ্যাসিডিটি, এরকম কিছু ব্যাপার আসবে আর কি, সমস্যা পেটের রিলেটেড। আর গুরু নিজের ঘরে দেখছে, তাই আপনার বিশেষ কোনো বড় কোনো সমস্যা নেই। তবে মাঝে মধ্যে টেনশন বাড়তে পারে যে কোনো একটা বিষয় নিয়ে, তো সেক্ষেত্রে আপনার একটু মাথা যন্ত্রণা এরকম ব্যাপারগুলো একটু লক্ষ্য করা যেতে পারে। আর তেমন কোনো সম্ভাবনা নেই, স্বাস্থ্য ভালো যাচ্ছে। তো আপনাদের এই ছিল আপডেট। আপনার এই আপডেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন মতামত। আচ্ছা, যেটা ঘটনা হচ্ছে আপনার যেগুলো কমজোরি রয়েছে আপনি এগুলো থেকে একটু বাঁচতে কী কী করতে পারেন। বৃহস্পতি বীজ মন্ত্র পাঠ করবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই জপ করবেন ডেলি 108 বার করে। আর মঙ্গলদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, সূর্যদেবের পুজো করবেন সকালে সূর্যদেব উদয়ের সময়। আর একটা বিষয় আপনি অবশ্যই করবেন, যেটা হচ্ছে যে কি আপনি আপনার সামর্থ্য মতো লোকজনকে দান করবেন। গরিব দুঃখী হতে পারে, যে কেউ হতে পারে, ওর কথা আপনি অবশ্যই দান করুন। সেটা খাবার দিয়ে হতে পারে, টাকা পয়সা দিয়ে হতে পারে, বস্ত্র দিয়ে হতে পারে, ওর কথা অবশ্যই কিছু না কিছু দান করুন, আপনার জন্য সময়টা ভালো যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এপ্রিল মাস ভালো কাটুক, আপনারা ভালো থাকুন।